তুমি যাকে ভালোবাসো ইচ্ছা করলেই তাকে সৎপথে আনতে পারবে না, তবে আল্লাহ যাকে ইচ্ছা সৎপথে আনেন এবং তিনি ভালো জানেন কারা সৎপথ অনুসরণকারী। সূরা আল কাসাস আয়াত ছাপ্পান্ন। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আপনারা তো প্রথমেই দেখলেন যে সকালে অনেক বৃষ্টি হয়েছে। আজকে শুক্রবার, তো শুক্রবার সকালবেলা প্রচুর বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টির কারণে কিন্তু আমাদের বাসার সামনে একদম হাঁটু সমান পানি জমে গিয়েছিল। তো বৃষ্টি যেহেতু হয়েছিল, তো ভাবলাম যে আজকে সকালবেলা সবজি khichuri করে ফেলি। তো এখানে যে আমি ফ্রোজেন গাজর নিয়েছি আর ফ্রোজেন মটরশুঁটি নিয়েছি, নিয়ে তারপরে এখানে যে পটল কেটে নিয়েছি। তো এই সবজিগুলো আমার ঘরে ছিল, তো এগুলো দিয়ে আমি এখন সবজি খিচুড়িটা করে নিব। তো আজকে শুক্রবার, তো শুক্রবারের সকাল থেকে বিকাল পর্যন্ত যা যা করেছি তো সেগুলো নিয়ে আজকের ভিডিওটা আমি সাজিয়েছি। তো সকাল সাড়ে পাঁচটা থেকে তো বৃষ্টি শুরু হয়েছিল আর একটানা সাড়ে দশটা পর্যন্ত বৃষ্টি চলেছিল। তো এর মাঝে কিন্তু আমাদের এই বাসার সামনে অনেক পানি জমে গিয়েছে, তো সেটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করব একটু পরে। তো আপনারা প্লিজ আমার সাথেই থাকুন। তো আমি খিচুড়িটা রান্না করে নিয়েছি আর এখানে যে আমি ডিম ভাজি করে নিয়েছি। তো আমার হাজব্যান্ডকে নাস্তা দিয়ে দিব, তো উনি নাস্তা করে চলে যাবেন আমার ভাসুরকে দেখতে। আমার হাজব্যান্ড নাস্তা করে আমার ভাসুরকে দেখতে চলে গিয়েছেন হসপিটালে। আর এখানে যে আমি আমার নাস্তাটা রেডি করে নিয়েছি আর ডিম ভাজি আর আচার দিয়ে আমি নাস্তাটা করে নিয়েছি। আর নাস্তা করে চা বানিয়ে আমি এই যে আমার বেডরুমের জানালার কাছে এসে বসলাম। তো এই যে দেখুন, আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে আমাদের বাসার সামনে কত পরিমাণ পানি জমে গিয়েছে। তো দেখুন রিক্সাটার কিন্তু চাকা অর্ধেক ডুবে গিয়েছে। তো এটা হতেছে রাস্তা, আর রাস্তা থেকে আমাদের বিল্ডিংয়ের এদিকে আসতে এই জায়গাটা কিন্তু আরও নিচু। তো এই জায়গাটার ভিতরে কিন্তু আরও বেশি পানি, একদম প্রায় হাঁটু সমান পানি। তো এই অবস্থায় কিন্তু হয় আমাদের বাসার সামনে একটানা বৃষ্টি নেমে থাকলে কিন্তু এরকম পানি জমে যায়। আর এই পানিটা কিন্তু আর সহজে সরে না। এই পানি সরতে কিন্তু রাত হয়ে গিয়েছিলো, তো রাতের বেলায় পানিটা সরেছে। আর সারাদিন কিন্তু এরকমই পানি জমেছিল। আর এভাবেই কিন্তু আমাদেরকে ভোগান্তিতে পড়তে হয়। আর এখন যেহেতু বর্ষার সিজন, তো বর্ষাকালে তো এই সমস্যাটা খুবই মানে সব সময়ই হয়ে থাকে। তো এই তো আমি এখন এখানে বসে চা খেয়ে নিতেছি। আর আমার ভাসুরের কথাটা আপনাদেরকে বলি, যেহেতু আমার প্রিয় প্রিয় আপুরা আমার ভাসুরের জন্য অনেক অনেক দোয়া করেছেন। আমার আপুদেরকে বলেছিলাম যে আমার ভাসুরের জন্য দোয়া করার জন্য, তো আমার আপুরা আমার ভাসুরের জন্য অনেক দোয়া করেছেন। তো আমার প্রিয় প্রিয় আপুদেরকে যারা আমার ভাসুরের জন্য দোয়া করেছেন তাদের সবাইকে জানাই আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো মহান আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, ভালো রাখুন এবং আপনাদের পরিবারের সবাইকে সুস্থতা এবং নিরাপত্তা দান করুন, আমিন। আমার ভাসুর এখন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার হাজব্যান্ড তো সকালে চলে গিয়েছেন ওনাকে দেখার জন্য। তো এই তো আর কি। তো আমি এখন নাস্তা করে চা খেয়ে তারপরে আমার যে ড্রয়িং রুমের সাথে যে বেসিনটা, সেই বেসিনটা আমি একটু ক্লিন করে নিব। তো এই বেসিনটা নর্মালি আমার যে হেল্পিং হ্যান্ড ও ক্লিন করে দেয়, তো আসলে মাঝে মাঝে আমিও করে করে থাকি। তো এমনিতে হেল্পিং হ্যান্ড যারা তাদের কাজ তো আর আমাদের কাজের মতন ওরকম হবে না, তো তার জন্য নিজেদেরকেও মাঝে মাঝে করতে হয়। আর আমার ওই হেল্পিং হ্যান্ড ওই মেয়েটা আবার অনেকটা অসুস্থ, তো আমি আগেও বলেছিলাম যে ও প্রেগনেন্ট, ওর যখন আট মাস হবে তখন ও গ্রামে চলে যাবে ডেলিভারি করার জন্য ওর বাবার বাড়িতে। তো তখন আমাদের একটু সমস্যা হয়ে যাবে। আর অন্য ফ্ল্যাটের ভাবিদের বাসায়ও কাজ করে, তো ওই ভাবিরা যে ব্যবস্থা করে আমিও সেই ব্যবস্থাটাই করে নিব, হয়তো অন্য কোনো আর কি কাজের লোক দেখে নিবে। তো এই আর কি। তো এই তো আমার বেসিনটা ক্লিন করে নেওয়া হয়ে গেছে। তো আমি এখন জায়গা মতো সব কিছু রেখে দিলাম। তো এখন কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, একদমই চকচকা হয়ে গেছে। তো আমি খুবই সিম্পলভাবে ডিটারজেন্ট পাউডার দিয়েই বেসিনটাকে আমি পরিষ্কার করে নিয়েছি, তাতে কিন্তু অনেক সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর এই তো আমি ডিটারজেন্ট পাউডারের কৌটাটা আমি এখানেই রাখি, যেহেতু আমার পাশেই ওয়াশিং মেশিনটা থাকে। তো এই তো তো এই তো এখন এই যে আমি কিচেনে চলে এসেছি। আর আজকে দুপুরবেলা কালা ভুনা রান্না করব গরুর মাংসের। তো তার জন্য আমি একটা মশলা করে নিব। আর এখানে যে আমি সাদা তিল নিয়ে নিয়েছি, আর জিরা, তারপর ধনিয়া, নারিকেল, গোলমরিচ, এলাচ আর পেঁয়াজ, কাঁচামরিচ। তো এইগুলো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিব। আর এখানে যে আমি মাংসটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে আমি এখন জায়ফল, জয়ত্রী আর বাদাম বাটা, তো এটা আমার ডিপ ফ্রিজে রাখা ছিল, তো সেটা আমি এখন বের করে দিয়ে দিলাম। আর পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিলাম। আর এই যে পেস্টটা আমি বানিয়ে নিয়েছি তো সেটাও দিয়ে দিব। তো পরিমাণ মতো এই মশলাটা এখন দিয়ে দিব। তো আসলে কালা ভুনা তো রেসিপি আছে অনেক, প্রচুর রেসিপি আছে। তো আমি আসলে কোনো রেসিপি ফলো না করে আমি আমার নিজের মতো করে আর কি রান্না করে নিতেছি। তো মাশাআল্লাহ এই কালাভুনা রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো এখন এই যে আমি আদা বাটা দিয়ে দিতেছি, আর আদা বাটাটা একটু বেশি দিতে হয় গরুর মাংসে। তো এখন এই যে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে দিয়েছি। আর এখন এই যে আমি গরম মশলার গুঁড়াটাও দিয়ে দিয়েছি। আর রাঁধুনি যে কালাভুনা মশলা আছে তো সেটাও আমি একটু দিয়ে দিব, সেটা আমি একটু পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিব। আর এখানে যে আমি টমেটো সস দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখন আমি সয়া সস দিয়ে দিব। যেহেতু কালা ভুনা তো কালো বানানোর জন্য তো সয়া সসটা দিতেই হবে। আর সয়া সসের জন্য কিন্তু মাংসের ফ্লেভারটাও অনেক বেশি সুন্দর হয়। তো আমি এখানে মেথি গুঁড়াও দিয়ে দিয়েছিলাম।
তো তারপরে আমি সরিষার তেল দিয়েছি পরিমাণ মতো, তো সেটা রেকর্ড করা হয়নি। তো এখন আমি খুব ভালোভাবে হাতে মেখে একদম খুব সুন্দর করে মেরিনেট করে নিব। আর মেরিনেট করে যদি কিছুক্ষণ রেখে দেওয়া যায় তাহলে কিন্তু খুব বেশি ভালো হয়। তো আসলে আমার তেমন একটা সময় ছিল না, তো তার জন্য আর আমি রেখে দিইনি। তো আমি খুব সামান্য একটু পানি দিয়ে তারপরে এখন সব কিছু আর কি খুব সুন্দর করে মেখে আমি চুলায় বসিয়ে দিব। তো এই তো আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। তো আমি এখন চুলায় বসিয়ে দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নিব। আর এই মাংস থেকে যে পানিটা উঠবে সেই পানিতেই কিন্তু মাংসটা রান্না হয়ে যাবে। তো মাংসের যেহেতু জালটা অনেকটা কম থাকবে, তো মাংসের এই পানিতে কিন্তু আস্তে আস্তে করে মাংসটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো আমি এখন ঢাকনা খুলে খুলে মাঝে মাঝে নাড়াচাড়া করে দিব। তো এ পর্যায়ে আমার প্রিয় প্রিয় আপু ভাইয়াদের কাছে আমি সেই একটু বলে নিই যে আমার প্রিয় আপুরা এবং ভাইয়ারা আর প্রিয় প্রিয় দিদি দিদি ভাইয়েরা, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তো আমার ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সেই সমস্ত আপু ভাইয়ারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর প্লিজ আমার ভিডিওতে বন্ধু হলাম বন্ধু করলাম এই টাইপের স্প্যাম কমেন্ট করবেন না। আপনারা প্লিজ বন্ধু হতে চাইলে আমার কমিউনিটিতে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের চ্যানেলে বা আপনাদের আপনাদের পরিবারে যেতে এবং আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিতে আমার অনেক বেশি সুবিধা হবে। তো এখানে যে আমি এখন পেঁয়াজ ব্রেস্তা করে নিব। তো কয়েকটা শুকনা মরিচ ভেঙে দিয়েছি আর কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি একটু বেরেস্তার মতো করে নিব, লাল লাল করে ভেজে নিব। নিয়ে তারপরে আমি গরুর মাংসের মধ্যে দিয়ে দিব। আর এই বাগারটা দেওয়ার কারণে কিন্তু কালাভুনার যে ফ্লেভারটা সেটা কিন্তু অনেক বেশি ভালো আসে। তো এই তো আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এই তো দেখুন মাংসের কালারটা কিন্তু অনেকটাই সুন্দর হয়ে আসতেছে। তো এভাবে এখনও অনেক বেশি সময় রান্না করতে হবে এখনও। তো একদম যখন শুকিয়ে যাবে ঝোলটা তারপরে আমি নামিয়ে নিব। তো এই তো আমার কালাভুনা রান্নাটা হয়ে গিয়েছে আর আমার বাচ্চারা কিন্তু অলরেডি খেয়েও নিয়েছে। তো এই তো আমার বাচ্চারা খেয়ে নিয়েছে। আর এই যে দুপুরের খাবারের যে মেনু ছিল আজকে, তো খুবই সামান্য কিছুই আর কি করেছিলাম। আর khichuri ছিল সকালে, সেই খিচুড়িটা, তারপরে মাছ ছিল গতকালকের মাছ, আর ডাল ছিল। তো সেগুলো দিয়ে আর এই মাংস দিয়ে আমরা খেয়ে নিয়ে খেয়ে নিব। তো আমার বাচ্চারা তো আগে খেয়ে নিয়েছে, আর এখন এই যে আমিও খেয়ে নিব।
তো এখানে যে আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদেরকে একটু দেখিয়ে দিতেছি, তো আপনারা দেখেই বুঝতে পারবেন যে মাংসটা কেমন হয়েছে। তো আপনারা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার এই কালা ভুনাটা কেমন হয়েছে। কালা ভুনাটার টেস্ট কেমন হয়েছে সেটা তো আপনারা বলতে পারবেন না, কিন্তু কালা ভুনার এই কালারটা কেমন হয়েছে সেটা একটু প্লিজ আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো টেস্টের কথা আর কি বলবো, আমার হাজব্যান্ড তো রাতের বেলা এসে খেয়ে বলেছেন যে অনেক বেশি মজা হয়েছে। যেটা সত্যি কথা সেটাই বললাম, জানি না আপনারা বিশ্বাস করবেন কি না। তো কালারটা দেখেই হয়তোবা আপনারা বুঝতে পারছেন যে কতটা মজা হয়েছিল। আর আমার ছোট মেয়ে যেখানে ভাত খেতেই চায় না, সে কিন্তু দুই তিনবার করে ভাত খেয়েছে এই কালাভুনাটা দিয়ে। আর যার জন্য কালাভুনাটা রান্না করেছি সে কথাটা বলতে ভুলে গিয়েছি, আসলে আমার ছোট মেয়ের জন্যই রান্না করেছি। আমার ছোট মেয়ে কিন্তু অনেক বেশি পছন্দ করে এই কালাভুনা রান্না। তো কুরবানির পর থেকেই কিন্তু আমার মেয়ে বলতেছে যে কালাভুনা রান্না করে দিতে, তো আসলে আমার করব করব করে করাই হয়নি। তো ফাইনালি আজকে কালাভুনাটা রান্না করে দিলাম। তো আমার মেয়ে কিন্তু অনেকটা অনেক তৃপ্তি করে খেয়েছে, বেশ কয়েকবার করে খেয়েছে। তো আমার মেয়ের এতটাই পছন্দ যে ওর জন্য কিন্তু মাঝে মাঝে হোটেল থেকেও কিনে আনতে হয় এই কালাভুনা। তো এই তো এই ছিল আজকের মতো আমার ভিডিওতে। তো আমি সন্ধ্যার পরে যে আমার মেয়ের জন্য ও মিল্কশেক খেতে খেতে চেয়েছিল, ম্যাঙ্গো মিল্কশেক, তো আমার মেয়ের জন্য ম্যাঙ্গো মিল্কশেকটা আর কি তৈরি করে দিয়েছি। তো এখনও ওইটা খেয়ে নিবে। তো আজকের মতো এতটুকুনি ছিল আমার ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করে, আর মহান আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুন। আজকের মতো এখান থেকে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।